এই পরীক্ষার প্রশ্নগুলোর গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের আপনারা যারা আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, বারবার পরীক্ষা দিচ্ছেন, এই টাইপের পরীক্ষায় যে নবম গ্রেডের বা যে পরীক্ষাগুলো দিচ্ছেন, এই পরীক্ষাগুলোর এই পরীক্ষাগুলো কি টাইপের হচ্ছে এগুলো কিন্তু আপনাদের কিন্তু জানা দরকার। এই জন্য
পরীক্ষার প্রশ্নগুলোর গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা।
এই জন্য আমরা আলোচনা না বাড়িয়ে আমরা এদিকে আমাদের মূল আলোচনা শুরু করি এবং লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বর যে প্রশ্নটা দেওয়া রয়েছে, এত এবং এত বিন্দুগামী সরলরেখার ঢাল কত, ঢাল। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু আপনারা যারা নবম ও দশম গ্রেডের পরীক্ষায় পরীক্ষা দিবেন আপনাদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে এই পরীক্ষাগুলো এই প্রশ্নগুলো নবম এবং দশম গ্রেডের পরীক্ষার বেশি এসে থাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি বিন্দুগামী সংযোগ সরলরেখার ঢাল নির্ণয়। তাহলে আপনাদের এই ঢালটা মনে রাখার জন্য আপনাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে ঢাল সমান আমরা লিখি হচ্ছে Y two minus Y one X two minus X one. অর্থাৎ এখানে যে প্রথম বিন্দুটা রয়েছে এটাকে আমরা এক্স ওয়ান ধরবো এবং এটা হচ্ছে কি ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। এখন খেয়াল করুন, Y two nine minus three, X two four minus two, তাহলে থ্রি ডিভাইডেড বাই টু, দুঃখিত সিক্স ডিভাইডেড বাই টু, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে থ্রি। তাহলে আমাদের সঠিক উত্তর হবে থ্রি। তাহলে এই যে প্রক্রিয়াটা, এটা কিন্তু খুব ইজি একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা এখানে আমাদের মানটা নির্ণয় করতে পেরেছি। তাহলে এই যে মানে যে টপিকগুলো নিয়ে আলোচনা দেবেন তখন অবশ্যই আপনাদের অতিরিক্ত কিছু জিনিস জানতে হবে, সেই জানাগুলোর মধ্যেই এগুলো এগুলো কিন্তু আপনাদের অবশ্যই জানা মানে সংক্ষিপ্ত ওয়েতে জানতে হবে। দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি এটি ত্রিভুজের কোন তিনটের অনুপাত দেওয়া আছে। তাহলে ত্রিভুজের কোন তিনটের অনুপাত দেওয়া রয়েছে, ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কোণের পরিমাণ দেওয়া রয়েছে থ্রি, এবং এখানে আমরা লিখবো থ্রি ফোর ফাইভ, এই তিনটা কোণ অনুপাতের যোগফল। তাহলে এখান থেকে আমরা লিখবো একশো আশি গুণ তিন, তাহলে এখানে নয় বারো। আমরা কিন্তু এখন এখানে ভাগ করে দিব যে আমরা এটা দ্বারা ভাগ করতে পারি চার, চার দ্বারা যদি ভাগ করি তাহলে চার চারে ষোলো, এখানে পাবো ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা অবশ্যই বলতে পারি ক্ষুদ্রতম কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে খুব সহজ প্রক্রিয়া কিন্তু আমরা সমাধান করতে পারবো। তাহলে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলছে বিশ পার্সেন্ট কমে পণ্য বারোশো আশি টাকা বিক্রয় হলে পণ্যটির পূর্বের বিক্রয় মূল্য কত ছিল? মানে পূর্বের বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট দামে তো আপনি বিক্রি করেছেন, তাহলে একশো থেকে বিশ বাদ দিতে হবে আশি টাকা, তাহলে পূর্বের ছিল একশো টাকা। তাহলে এই প্রশ্ন কিন্তু আপনি সংক্ষেপে করতে পারবেন। কিভাবে করতে পারবেন যে খেয়াল করুন, আশি টাকা যদি বিক্রি করেন তাহলে পূর্বে ছিল একশো টাকা, তাহলে পূর্বের যে একশো টাকা এটার সাথে যদি আমরা এই বারোশো আশি গুণ করে দিই, দিয়ে যদি আমরা এই আশি দ্বারা ভাগ করে দিই, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা কিন্তু আমরা পেয়ে যাব। যদি বিস্তারিত করতে চাই তাহলে আমাদের লিখতে হবে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য এখানে একশো মাইনাস টোয়েন্টি অর্থাৎ এত টাকা। আমরা লিখতে পারি যে আশি টাকা হলে পূর্বের মূল্য পূর্বের মূল্য একশো টাকা, তাহলে অতএব এক টাকা হলে পূর্বের মূল্য এই যে, আবার এখানে যে মানটা দেয়া রয়েছে বারোশো আশি, এই যে একশো গুণ এই যে, আমরা কিন্তু এভাবেও করতে পারবো। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে সেই ওয়েতে আপনারা সমাধান করবেন। পরবর্তী প্রশ্ন দেখেন, দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়। দেখেন এই প্রশ্নগুলো কিন্তু নাইন টেনের যে হায়ার ম্যাথ ছিল সেখান থেকে এসেছে। যে কোনো দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়, আপনারা খেয়াল করবেন দুইটা বিন্দু যখন দুটা বিন্দুর যখন দূরত্ব নির্ণয় করতে যাবেন দেখেন তখন একটা বিন্দুকে ধরবেন X one comma Y one, আর একটা বিন্দুকে ধরবেন X two comma Y two. আপনারা তখন নির্ণয় করবেন এ বি সমান বর্গমূল X one minus X two whole square plus Y one minus Y two whole square. অর্থাৎ এখানে যে মানটা রয়েছে এটা হচ্ছে এক্স ওয়ান এবং এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা হবে ওয়াই টু। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দূরত্ব নির্ণয় করতেই পারি এইভাবে যে X one minus X two three minus five whole square two minus four whole square, তাহলে কিন্তু এখানে লিখতে পারি ফোর প্লাস ফোর অর্থাৎ বর্গমূল এইট, এইটকে যদি ভেঙে দিই ফোর ইন্টু টু অর্থাৎ টু বর্গমূল টু। তাহলে এভাবে কিন্তু আমরা সমাধান করতে পারি।
তারপর আমরা যদি পরের অঙ্কটা দেখি, অনুক্রমটির পনেরোতম পদ নির্ণয় করতে বলছে। পনেরোতম পদ নির্ণয় করার আগে আমাদের দেখতে হবে অনুক্রমটি না সমান্তর অনুক্রম না গুণোত্তর অনুক্রম। যদি সমান্তর অনুক্রম হয় তাহলে সমান্তর ধারার সূত্র দিয়ে করবো, যদি গুণোত্তর অনুক্রম হয় তাহলে গুণোত্তর ধারার সূত্র দিয়ে করবো। আসুন দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি সমান্তর অনুক্রম, কারণ ওয়ান থ্রি ফাইভ সেভেন প্রত্যেকের মধ্যে পার্থক্য হচ্ছে দুই। তাহলে এটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, যে পার্থক্যের যে মানটা রয়েছে, এবং প্রথম পদকে প্রকাশ করি আমরা এ দ্বারা। বের করতে বলছে পনেরোতম পদ, তাহলে আমরা লিখব A plus fifteen minus one into D, এ এর মানটা বসিয়ে দিব এবং ডি এর মানটা বসিয়ে দিব, ওয়ান প্লাস এই যে টোয়েন্টি নাইন। কত ইজি ওয়ে, জাস্ট মানে অঙ্ক করব এবং সমাধান করব। এই প্রশ্নগুলো আপনারা যদি একটু প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। এবং এখানে দেখেন এক্স এর মান নির্ণয় করতে বলছে। আমরা এটা খুব ইজি ওয়ে, আমরা লগারিদমের ডেফিনেশন এবং আমার যে পেজ রয়েছে আমার পেজে কিন্তু আপনি স্ক্রল করে নিচে দিয়ে গেলে দেখতে পারবেন যে লগারিদম এবং সূচকের উপর আলাদা আলাদা দুটা লেকচার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সেইটা দেখে আসতে পারেন। এখানে আমরা লগারিদমের ডেফিনেশন যেটা log a to the power c equal to x, অর্থাৎ a to the power x equal to c, আমরা এই ফরম্যাটটা ব্যবহার করতে পারি। তাহলে অর্থাৎ লগারিদম থেকে সূচকীয় আকারে কনভার্ট করার জন্য এই মানটাকে আমরা এই জায়গায় পাঠাবো এবং এই মানটাকে আমরা ফাঁকা জায়গায় পাঠাবো এবং লগটাকে বাদ দিয়ে দিব, সোজা হিসাব। তাহলে এখানে দেখেন টেন, এই মাইনাস টুটা এখানে আসবে এবং এক্সটা ফাঁকা জায়গায় যাবে। তাহলে এবার মানটা নির্ণয় করি one divided by ten square, আমরা জানি a to the power minus n one by a to the power n, এই সূত্রটা ব্যবহার করে আমরা এখানে মানটা লিখলাম। তাহলে এখান থেকে বলতেই পারি ওয়ান ডিভাইডেড বাই একশো। এখন এককে যদি একশো দ্বারা ভাগ করি তা দশমিক, এখানে একটা শূন্য, দশের মধ্যে তো একশো যাবে না, এই জন্য একটা শূন্য এখানে দিতে হবে, এখানেও একটা দিতে হবে, এই যে। তাহলে আমরা বলতেই পারি শূন্য দশমিক শূন্য ওয়ান। তাহলে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াগুলো আপনাদের জাস্ট সিম্পল কিছু বেসিক জানলে এই বেসিক দিয়ে কিন্তু আপনারা এই অঙ্কগুলো সমাধান করতে পারবেন। এখানে বলছে রাশিগুলোর গসাগু নির্ণয় করতে বলছে, রাশিগুলোর গসাগু, গসাগু মানে কি প্রত্যেকটি রাশির মধ্যে যে মানটা থাকবে সেই মানটাই হচ্ছে রাশিগুলোর গসাগু। এখানে তিনটা রাশি রয়েছে, দেখেন প্রথম রাশি, এখানে যে প্রথম রাশিটা দিয়েছি আমরা, প্রথম রাশি এটা, এখানে x cube minus two x square, আমরা যদি এখানে এক্সটা কমন নিই, এক্স স্কোয়ার কমন নিই, তাহলে এখানে হবে এখানে হবে এক্স মাইনাস টু। আচ্ছা, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটাকে যদি ভেঙে দিই A square minus B square, অর্থাৎ A plus two into A. তৃতীয় রাশি X Y minus two Y, যদি ওয়াই কমন নেই তাহলে এক্স মাইনাস টু। এবার খেয়াল করুন প্রত্যেকটা পদের মধ্যে X minus two, X minus two এবং এক্স মাইনাস টু, তাহলে প্রত্যেকের ভিতরেই যে মানটা থাকবে তাকে আমরা বলবো গসাগু। যেহেতু প্রত্যেকটি পদের মধ্যে এক্স মাইনাস টু রয়েছে, অতএব আমরা বলবো গসাগু হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে এই প্রক্রিয়াগুলো দেখেন, এই প্রশ্নগুলো আপনারা যখন দশম গ্রেড নবম গ্রেডের পরীক্ষা দেবেন তখন কিন্তু এই টাইপের প্রশ্ন বেশি পাবেন। এই জন্য অবশ্যই পরীক্ষায় যাওয়ার আগে বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রশ্নগুলো কেমন প্রক্রিয়ায় আসবে। আমরা এই যে দেখেন এখানে বলছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। খুব ইজি প্রশ্নটা, এত সহজ প্রশ্ন কখনো মনে হয় না যে এ কিউব প্লাস বি কিউবের প্রশ্নটা নির্ণয় করার জন্য জাস্ট আমরা এখানে নির্ণয় করব হচ্ছে কি, যে এখানে আমরা নির্ণয় করব যে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, যে A plus B cube minus three A B. তাহলে এটার মান আমরা বসিয়ে দেব থ্রি মাইনাস থ্রি এর মান টু, তাহলে টোয়েন্টি সেভেন মাইনাস সিক্স, তাহলে এখান থেকে হবে twenty three A B into A plus B. দুঃখিত, এখানে এ প্লাস বি এর মানটা আমাদের বসাইতে হবে এখানে আঠারো, অর্থাৎ আমাদের মানটা হবে নাইন। তাহলে জাস্ট যদি আমরা এই সূত্রটা জানি তাহলে কিন্তু আমরা টোটাল অঙ্কটা কিন্তু সমাধান করতে পারবো। এই জন্য আপনাদের কিছু বেসিক ফর্মুলাগুলো জানতে হবে, এই ফর্মুলাগুলো যদি জানতে পারেন তাহলে কিন্তু আপনারা অঙ্কগুলো খুব দ্রুত সমাধান করতে পারবেন। পরবর্তী প্রশ্ন দেখি, এখানে এক্স এর মান নির্ণয় করতে বলছে, একটা লগের ফাংশন দেওয়া রয়েছে। দেখেন আমরা জানি লগারিদমের ক্ষেত্রে বিয়োগ থাকলে মানটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ এক্স ডিভাইডেড এই যে এই মানটা ভাগ আকারে আসবে এবং এখানে log ten base into x, দেখেন উভয় পাশে লগ টেন বেস বাদ হয়ে যাবে, তাহলে এখানে x plus six x plus two এখানে এক্স ডিভাইডেড বাই ওয়ান। যদি আমরা সমাধান করি তাহলে এক্স স্কোয়ার এক্স দ্বারা টুকে গুণ করলে টু এক্স, ওয়ান দ্বারা গুণ করলাম, এখন সবগুলো মানকে এক পাশে পার করব, টু এক্স থেকে এক্স বাদ গেলে হবে এক্স, সিক্সটাকে ডান পাশে বাম পাশে পার করলাম। এখন মিডল টার্ম যদি আমরা করতে চাই তাহলে x square plus six x minus x minus six, আমরা যদি এখানে এক্সটা কমন নিই তাহলে x plus six minus one common নিলে হবে x plus six equal zero. দুঃখিত, এখানে আমাদের মিডল টার্মটা একটু এক্স স্কোয়ার তিন দোকানো ছয়, three x minus two, যেহেতু ওয়ান রয়েছে, আমরা যদি এক্স কমন নিই তাহলে x plus three minus two common নিলে হবে x plus three equal to zero, অর্থাৎ এক্স প্লাস থ্রি এবং একটা হবে এক্স মাইনাস টু, অর্থাৎ আমরা পাবো এক্স এর মান টু কমা মাইনাস থ্রি। তাহলে আমাদের টু কমা মাইনাস থ্রি সঠিক উত্তর। তাহলে জাস্ট আপনার লগারিদমের ক্ষেত্রে এই বেসিক ডেফিনেশন জানতে পারলে আপনি কিন্তু এই অঙ্কটা সমাধান করতে পারবেন। এই জন্য লগারিদমের যে বেসিক ডেফিনেশনগুলো এগুলো আপনাদের জানতে হবে। পরবর্তী প্রশ্ন, চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি নির্ণয় করে। এটা কিন্তু অনেকবার এসেছে এই টাইপের প্রশ্ন। এটা শিক্ষক নিবন্ধন পরীক্ষা, আপনার প্রাইমারি পরীক্ষা, বিসিএস পরীক্ষা, সব জায়গায় এই প্রশ্ন পাচ্ছেন এই টাইপের প্রশ্ন, যে বৃত্তের ব্যাসার্ধ বা ব্যাস দেওয়া থাকে বৃত্তের পরিধি নির্ণয় করো। আমরা জানি বৃত্তের পরিধি টু পাই আর, আর এর মান দেওয়া রয়েছে টু ইন্টু ফোর অর্থাৎ এইট পাই, উত্তর হবে এইট পাই। এটা মুখে মুখে আপনি করতে পারেন, এটার জন্য আপনার লেখালেখির কোনো প্রয়োজন নেই। তারপর দেখেন এখানে যে প্রশ্নটা এসেছে, এই প্রশ্নটা দেখেন, এখানে লেখা আছে যে নাইন, এখানে টু এক্স মাইনাস ফাইভ, এখানে রয়েছে ওয়ান ডিভাইডেড বাই, আচ্ছা এটাকে যদি সমাধান করি তিনের মাথার উপর কিউব, আচ্ছা তিনকে যদি বর্গ করি তাহলে হবে নয়, আমরা যদি এটাকে হর থেকে লবে উঠাই তাহলে এরকম একটা মাইনাস আসবে, আমরা জানি, কারণ হচ্ছে a to the power minus n কে যদি ভেঙে দিই তাহলে আমরা এরকম লিখতে পারি। সুতরাং এই ফরম্যাটটা ব্যবহার করে আমরা এই মানটা লিখলাম। এখন এই বেস থ্রি এবং থ্রি বাদ হয়ে গেলে টু দ্বারা গুণ হয়ে যাবে এখানে ফোর এক্স, টু দ্বারা ফাইভকে গুণ করলে হবে টেন, এখানে মাইনাস থ্রি, এই থ্রি এবং এই থ্রি বাদ, তাহলে এখান থেকে লিখতে পারি four x minus three plus ten, অর্থাৎ আমরা বলতে পারি x equal to seven divided by four. এই যে এক্স এর মান হচ্ছে সেভেন ডিভাইডেড বাই ফোর। অর্থাৎ এই সূচকের ফরম্যাটগুলো, এই টাইপের ফরম্যাটগুলো আমরা সূচকীয় ফর্মুলা দিয়েই ব্যবহার করি। মানে সূচকীয় ফর্মুলা যেগুলো রয়েছে, সূচকের যে বেসিক রুলসগুলো রয়েছে, এই বেসিক রুলসগুলো যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। অর্থাৎ সূচকের বেলায় উভয় পাশে যখন বেসগুলো মিলে যাবে তখন বেসটা বাদ হয়ে যায়, শুধুমাত্র পাওয়ারের মানটাকে সমাধান করলেই আমরা সঠিক উত্তরটা পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি দুটি সংখ্যার গসাগু এবং লসাগু দেওয়া রয়েছে, একটি সংখ্যা দেওয়া দেওয়া রয়েছে, অপর সংখ্যাটি নির্ণয় করে। কিছুক্ষণ আগে এই প্রশ্নটা আমরা দেখবেন আমার পেজে আরো একটা ভিডিও পেয়ে যাবেন, চোদ্দতম শিক্ষক নিবন্ধন প্রিলির কলেজ লেভেলের, ওখান থেকে এখানে দুটো প্রশ্ন কমন পড়েছে এবং হুবহু প্রশ্ন, যেটা এই প্রশ্নটা এবং এর সামনে একটা প্রশ্ন, এবারে সেম প্রশ্ন, মানে কোনো পরিবর্তনও হয়নি। অর্থাৎ এই প্রশ্নটা করার জন্য আমরা এখানে কি করি, যে লসাগু এবং গসাগুর মানটাকে সরাসরি গুণ করে দিই। এখানে লসাগুর মানটা এবং গসাগুর মানটা গুণ করে দিয়ে আমরা এখানে এই মান দ্বারা ভাগ করে দিই, তাহলে এখান থেকে থ্রি, তাহলে তিন সাতে একুশ, আমরা এখান থেকে যে মানটা পাবো তিন পনেরো পঁয়তাল্লিশ, হ্যাঁ এই যে সেভেন্টি ফাইভ, অর্থাৎ সঠিক উত্তর হবে সেভেন্টি ফাইভ। যখন দুটি সংখ্যার গসাগু এবং লসাগু দেওয়া থাকবে, লসাগু এবং গসাগুকে গুণ করে দিয়ে একটি সংখ্যা দ্বারা ভাগ করে দিলে আমাদের কাঙ্ক্ষিত মানটা চলে আসবে। এখানে বলছে এই দুটি সমীকরণ সমাধান করার জন্য সমাধান করতে বলছে, এটা খুব ইজি একটি প্রক্রিয়া সমাধানের। আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া রয়েছে টু এবং এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া রয়েছে ফোর। যোগ করে দিলে এখানে টু এক্স, এটা কেটে যাবে, এখানে হবে সিক্স, অর্থাৎ এক্স এর মান পাবো আমরা থ্রি। তাহলে এক্স এর মান যদি আমরা প্রথম সমীকরণে বসিয়ে দেই তাহলে ওয়াই এর মান পাবো two minus three is equal minus one, অর্থাৎ থ্রি কমা মাইনাস ওয়ান, এই যে থ্রি কমা মাইনাস ওয়ান। খুব সহজ প্রক্রিয়া। এই প্রক্রিয়াগুলো সমাধান করার জন্য আপনারা জাস্ট একটু সময় ভাববেন বা মেধাটাকে মানে একটু মানে ফ্রি রাখার চেষ্টা করবেন, দেখবেন যে অঙ্কগুলো আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। এই যে দেখেন, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখি হচ্ছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখি যে root three divided by four into বাহু স্কোয়ার, অর্থাৎ root three divided by four into এখানে সিক্সটিন, তাহলে আমরা লিখবো এখানে ফোর রুট থার্টিন। এই যে আমরা খুব সহজে বা জাস্ট আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা যদি জানি তাহলে এই প্রশ্নটা আমরা সমাধান করতে পারবো। সব থেকে একটু টাফ টাইপের প্রশ্ন ছিল হচ্ছে এটা। এই প্রশ্নটা আপনারা দেখেন, এটা তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় এরকম একটা প্রশ্ন এসেছিল। তাহলে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আপনারা করার জন্য একটু বেসিক কনসেপ্ট রাখতে হবে। যেমন আমরা জানি modulus x less than a, এটাকে আমরা প্রকাশ করি এভাবে minus a less than x less than a. এটা হচ্ছে একটা পরম মানকে মানে একটা অসমতাকে আমরা যখন সমাধান করি সেক্ষেত্রে আমরা এই ফর্মুলা ব্যবহার করি। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে লিখতেই পারি যে minus seven three x plus two, এই যে, তাহলে এখান থেকে আমরা কিন্তু লিখবো মাইনাস সেভেন, এই টুটাকে বাদ দেওয়ার জন্য টু বিয়োগ করতে হবে, কোনো পরিবর্তন নেই। তেতাল্লিশতম বিসিএস পরীক্ষা যে প্রশ্ন এসেছিল সেম, খেয়াল করুন এখানে মাইনাস নাইন, এখানে থ্রি এক্স, এখানে হবে ফাইভ। তাহলে এবার আমাদের কি করতে হবে, এখানে তিন দ্বারা ভাগ করতে হবে। তো তিন দ্বারা যদি ভাগ করি, কারণ এক্সটাকে ফাঁকা করতে হবে এবার, তাহলে এখানে থ্রি, এখানে হবে থ্রি, এখানে হবে ফাইভ ডিভাইডেড বাই কত থ্রি, অর্থাৎ এখানে মাইনাস থ্রি, থ্রি এবং থ্রি কেটে গেলে এখানে হবে এক্স, এখানে ফাইভ ডিভাইডেড বাই থ্রি। আমাদের সঠিক উত্তর হবে এটা। যেহেতু এখানে কোনো সঠিক উত্তর নেই প্রশ্নে, প্রশ্নে যদি কোনো সঠিক উত্তর না থাকে তাহলে অবশ্যই প্রশ্নের জন্য আপনাকে অটো মার্কস দেওয়া হবে। এখানে যেহেতু প্রশ্নে কোনো মার্কস ছিল না, এই ক্ষেত্রে আপনার এই প্রশ্ন ছাড়া আপনার নাম্বার গণনা হবে, অথবা এই প্রশ্নের জন্য আপনাকে এক নম্বর দিয়ে দেওয়া হবে। তাহলে এই ছিল আজকের আলোচনা। এখানে পনেরোটি প্রশ্ন এসেছিল আপনার এটা হচ্ছে উপজেলা সহকারী শিক্ষা অফিসার পনেরোটি গণিতের প্রশ্ন ছিল এবং পনেরোটি প্রশ্ন নিয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করলাম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি সম্ভব হয় আনোয়ার স্যার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।